ডিসেম্বর মাসের যখন একত্রিশ তারিখ আসতো, এই একত্রিশ একত্রিশ তারিখ দিবাগত দিন গিয়ে রাত যখন এগারোটা অথবা সাড়ে এগারোটা এর কিছুক্ষণ আগ মুহূর্তে, মনে করেন বারোটা বাজার, ওই একত্রিশ তারিখ রাত বারোটা বাজার মাত্র কয়েক মিনিট, দশ মিনিট অথবা পাঁচ মিনিট হাতে আছে, ওই দেবতার পিছন দিকে যাইয়া ওই মুশরিকগুলা, রোম সাম্রাজ্যের ওই মুশরিকগুলা, দেবতার যেহেতু দুই মুখ, তখন পিছনের মুখ দিয়া তারা সকল যৌথ হয়ে যাইত। যাওয়ার পরে দেবতাকে বলতো, তুমি আমাদের রব, তুমি আমাদের সব কিছু। এই যে বিগত একটা বছর আমরা শেষ করলাম, মনে করেন এই চব্বিশ সাল, তখন ওই খ্রিস্টানগুলা, ওই মুশরিকগুলা বলতো, আপনি তো আমাদের সব কিছু, আপনি আমাদের কৃপণ, আপনি আমাদের সব কিছু, আপনি আমাদের কর্তা, আপনি যে আমাদেরকে বিগত একটা বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একটা বছর যে আপনি আমাদেরকে পালন করেছেন, এটা আপনার দয়া, এটা আপনার করুণা, আপনি আমাদের উপর রহম করেছেন। নাউজুবিল্লাহ বলেন। হলো আমাদের সমাজে, গ্রামে, এই রাষ্ট্রের মধ্যে আমরা জানি, যখন আমাদের মাস শেষ হয়, বছর শেষ হয়, এখন বছরের শেষ মাস ডিসেম্বর মাস। কি মাস? ডিসেম্বর মাস। তাহলে এটা বছরের শেষ। এই বছরের শেষ তারিখ যেটা একত্রিশ তারিখ, যেটাকে আমরা ইংরেজিতে বলি থার্টি ফার্স্ট নাইট। এই থার্টি ফার্স্ট নাইট অনেকে বলি হ্যাপি নিউ ইয়ার, কারণ এটা নতুন বছরের শুভেচ্ছা জানায় অথবা শুভ নববর্ষ জানায়। কিন্তু এই এটা হলো ইসলামিক কান্ট্রি, এই বাংলাদেশটা হলো ইসলামিক কান্ট্রি। একশো ভাগের মধ্যে মনে হয় যে নব্বই ভাগের উপরেই এই দেশের মধ্যে মুসলমান বসবাস করে। তো তাহলে আজ মুসলমানের ছেলে সন্তানগুলা, আজ যুবক যুবতীগুলা কিসের পিছনে পাগল হইছে, এটা যদি তালাশ করে, এই এটা তালাশ করলে এটার কোনো ভিত্তি নাই। মানুষ তো কোনো একটা পিছনে যদি দৌড়ায়, কোনো একটা কাজের পিছনে, বিষয়ের পিছনে যদি তাকে জিজ্ঞেস করে, হ্যাঁ অমুক অমুক একটা কারণ দেখায়। কিন্তু মুসলমানের ছেলে সন্তানগুলা, যুবক যুবতীগুলাকে যদি জিজ্ঞাসা করে, তুমি এই থার্টি ফার্স্ট নাইট যে পালন করো, এই থার্টি ফার্স্ট নাইট শব্দের অর্থ কি, আর এটা কেনই বা করছো, আর এটা কোত্থেকে আসলো, কোথা থেকে তোমাকে এটা দিল, এটা কি আমি যে আমরা যে মুসলিম ধর্মের মধ্যে আছি এটা মুসলমানদের কাতারের মধ্যে পড়ে কিনা, এমন যদি কোনো একটা মুসলমানের সন্তানকে জিজ্ঞাসা করেন, তাহলে ওই মুসলমানের সন্তান উত্তর দিতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন জোরে। তো এই সম্পর্কে আল্লাহ পাক যদি তৌফিক দেন কিছু কথা বলবো, ধৈর্য সহকারে ইনশাল্লাহ আমরা শুনবো। ইনশাল্লাহ বলেন।
আমরা যদি মসজিদে আসি জিমাই জুড়াই, কোনো লাভ হইব বলেন? এখানে জিমাইতে আসছি আমরা, এই মাত্র সীমিত সময়। ওই যে গত জুমে বলছিলাম, একটা মানুষের জন্য, একটা মুসলমানের জন্য বছরের মধ্যে বাউন্নটা জুমা। কয়টা জুমা ভাই? বাউন্নটা জুমার মধ্যে যদি পরিপূর্ণভাবে এই বাউন্নটা জুমার আলোচনা শোনে, কোরআন ও হাদিসের আলোচনা যদি শোনে, তাহলে ওই মানুষটার জীবন পরিবর্তন হওয়া সহজ। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন এটা? আল্লাহ বলছেন। কোন মুমিন যদি কোরআন হাদিসের কথা ধারাবাহিকভাবে শোনে, আল্লাহ তাআলা তার দিল পরিবর্তন করে দিবে, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে পরিবর্তন ঘটাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন হাদিসের আলোচনা যখন হবে, শয়তান ওয়াসওয়াসা দিবে, তোমরা এগুলা শোনো না, শয়তান ধোঁকা দিয়ে দূরে নিবে। কারণ কেন? আপনি যদি কোরআন হাদিস শুনলে, আপনি যদি এটা মানেন, আপনি যদি এটা পালন করেন, তাহলে তো শয়তানের কি হয়ে যাবে? ক্ষতি হয়ে যাবে। আপনি সওয়াব কামাই ফেলবেন, শয়তান তো এটা চায় না। এই জন্য শয়তানের ধোঁকা পড়া যাবে না, কারণ শয়তান হলো মুমিন মুসলমানদের প্রকাশ্য শত্রু। এই জন্য তাদের কথা, শয়তানের ওয়াসওয়াসা আমরা এলাও করা যাবে না। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আবার দেখেন থার্টি ফার্স্ট নাইট যেটা আমরা পালন করি, এটা কোত্থেকে আসলো? এটা বিধর্মীদের থেকে। এই বিধর্মী খ্রিস্টানদের আগে তারা রোম সাম্রাজ্যের একটা দল ছিল, এদেরকে মুশরিক বলা হয়। কি বলা হয়? মুশরিক বলা হয়। এই মুশরিকরা একটা দেবতা, একটা দেবী নিজে নিজে এগুলা তৈরি করছে। কিন্তু আমরা যে দেবীগুলা দেখি অথবা হিন্দু যে মুক্তিগুলা দেখি, এই মুক্তিগুলা এক মাথা থাকে, এক মুখ থাকে। আর ইতিহাস পড়লে জানবেন, ওইটার মধ্যে জানা যায় যে রোম সাম্রাজ্যের যে ওই লোকগুলা, ওই বিধর্মীগুলা, ওই মুশরিকগুলা যে ওই দেবীর তখন ওই দেবতার যখন পূজা করত, ওই দেবতার ছিল দুই মুখ। কয় মুখ? দুই মুখ। ওই দেবীর সামনের দিকে ছিল এক মুখ, পিছনের দিকে ছিল এক মুখ। এই যে আজ মুসলমানের সন্তানগুলা থার্টি ফার্স্ট নাইট নতুন বছরের উদযাপন করে, বেটা এটা কি তোর? এটা কোত্থেকে আসছে? তোর ধর্মের মধ্যে যেটা নাই সেটা কেন করবা? আল্লাহ পাক বলছেন, যেটা আমার ধর্মে নাই, যদি সেটা তোমরা ইহুদি নাস্তিকদের কালচারগুলা যদি তোমাদের ধর্মের মধ্যে লিপ্ত করো, তাহলে তোমরা সবগুলা জালেম। নাউজুবিল্লাহ বলেন জোরে। তাহলে এই থার্টি ফার্স্ট নাইট আমাদের মুসলমান ধর্মের মধ্যে পড়ে না। যদি মুসলমান ধর্মের মধ্যে থার্টি ফার্স্ট নাইট পড়ে, তাহলে এমন যদি দলিল দেখাইতে পারো এটা কোত্থেকে আসছে, তাহলে আমরা করব। আর যদি কোরআন হাদিস দিয়া দলিল দিয়া যদি বলতে পারি এটা আমাদের ধর্মের না, এটা ইহুদি নাস্তিকদের ধর্মের, তাহলে এটা তুমি মানতে পারবা না। যদি মুসলমানে দাবি করো, যদি মুসলমানের সন্তান হিসেবেই তুমি দাবি করো, তাহলে থার্টি ফার্স্ট নাইট তোমার জন্য না, হ্যাপি নিউ ইয়ার তোমার জন্য না। তাহলে দেখেন ওই দেবীর দুইটা মুখ, কয়টা মুখ? দুইটা মুখ। যখন এই বছরটা শেষ হইতো, শেষ দিকেই ডিসেম্বর মাসের যখন একত্রিশ তারিখ আসতো, এই একত্রিশ একত্রিশ তারিখ দিবাগত দিন গিয়ে রাত যখন এগারোটা অথবা সাড়ে এগারোটা এর কিছুক্ষণ আগ মুহূর্তে, মনে করেন বারোটা বাজার, ওই একত্রিশ তারিখ রাত বারোটা বাজার মাত্র কয়েক মিনিট, দশ মিনিট অথবা পাঁচ মিনিট হাতে আছে, ওই দেবতার পিছন দিকে যাইয়া ওই মুশরিকগুলা, রোম সাম্রাজ্যের ওই মুশরিকগুলা, দেবতার যেহেতু দুই মুখ, তখন পিছনের মুখ দিয়া তারা সকল যৌথ হয়ে যাইত। যাওয়ার পরে দেবতাকে বলতো, তুমি আমাদের রব, তুমি আমাদের সব কিছু। এই যে বিগত একটা বছর আমরা শেষ করলাম, মনে করেন এই চব্বিশ সাল, তখন ওই খ্রিস্টানগুলা, ওই মুশরিকগুলা বলতো, আপনি তো আমাদের সব কিছু, আপনি আমাদের কৃপণ, আপনি আমাদের সব কিছু, আপনি আমাদের কর্তা, আপনি যে আমাদেরকে বিগত একটা বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একটা বছর যে আপনি আমাদেরকে পালন করেছেন, এটা আপনার দয়া, এটা আপনার করুণা, আপনি আমাদের উপর রহম করেছেন। নাউজুবিল্লাহ বলেন। কোন দেবী কি মানুষের উপর রহম করতে পারে, ক্রিয়া করতে পারে? কোন মানুষ, কোন দেবী কারো উপরে সাহায্য করতে পারে? কিন্তু ওই মুশরিকগুলা তখন এই পিছন দিকে যাইয়া ঠিক একত্রিশ তারিখ রাত এই এগারোটা বা অথবা বারোটা বাজার কিছু আগ মুহূর্তে পিছনের দিকে যাইয়া এই কথাটা বলতো। এরপর যখন বারোটা বাজতো, মানে পাঁচ দশ মিনিট আগে পিছনে যাই বলতো, পিছনের বছরটা তাদেরকে সুখে রাখছে অথবা ভালো রাখছে, দেবতা রাখছে। নাউজুবিল্লাহ বলেন। দেবতা কি ভালো রাখতে পারে? দেবতাকে খুশি রাখতে পারে? তখন এই বারোটা পর্যন্ত পিছনের যে মাথাটা আছে, পিছনের দিকে যে মুখটা আছে, ওই মুখটার দিকে বারোটা বাজার আগ পর্যন্ত তারা এই দেবতার প্রশংসা করত। যখন বরাবর বারোটা বাজতো, রাতের বারোটা বাজার পর তখন পিছন দিক থেকে সামনের দিকে আসতো। যেই তো বলছে দেবতার দুই মুখ, তখন পিছন দিকে বলা শেষ, বারোটা বাজার পর তখন সামনের দিকে আসে বলে আপনি আমাদের সব, এবং কি পিছনের বছরটা যেভাবে আমাদেরকে ভালো রাখছেন, এভাবে আগামী যে বছরটা আজকে রাতের বারোটার পর থেকে যে নতুন বছরটা শুরু হয়েছে, এই পুরা বছরটা আপনি আমাদেরকে সুন্দরভাবে চালাবেন। দেবতাকে বলতেছে আপনি আমাদের উপরে দয়া করবেন, আপনি আমাদের উপরে রহমত করবেন। নাউজুবিল্লাহ বলেন। এই তখন এই থার্টি ফার্স্ট নাইট যে আজকে মুসলমানের সন্তানগুলা উদযাপন করতেছে, তাহলে দেখেন, তাহলে এটা করছে মুশরিকরা, এটা খ্রিস্টানদের মুশরিকদের একটা কালচার। এখন এই মুশরিকদের কালচারগুলা আজ মুসলমানের সন্তানগুলা এই থার্টি ফার্স্ট নাইট একত্রিশ তারিখ রাত, ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত দেখবেন বারোটার পরে শুরু হয়ে যায় বোমা ফুটানো, বাজি ফুটানো, গান বাজনা শুরু করা। তাহলে আমি বলতে চাই, এটা কি কোনো মুসলমান ধর্মের মধ্যে এটা পড়ে?
কথা বলেন, জোরে বলেন, এটা পরে পরে না। তো ইহুদি কালচারদের ওই মুশরিক মুশরিকদের কালচারগুলা আজ মুসলমানের সন্তানগুলা এমন আপন করে নিয়েছে, কিন্তু এগুলা মুসলমানদের ধর্ম না। একটা খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বেদিন বলেন, যদি বলো তুমি আমার একটা পাঞ্জাবি গায়ে দাও, তুমি আমার একটা টুপি পরো, দেখবেন খ্রিস্টানরা ওই বেদিনরা সঙ্গে সঙ্গে নিষেধ করে দিবে। আর মুশরিকদের, ইহুদিদের, নাস্তিকদের কালচারগুলা আজ মুসলমানের সন্তানগুলা করে করে তাদেরকে পালন করতেছে, তাদেরকে নমুনা, তাদেরকে আইডল হিসেবে মানতেছে, তাদেরকে অনুসরণ অনুকরণ করতেছে। নাউজুবিল্লাহ বলেন। এবার দেখেন, আমি বলি, আমরা যদি সত্যিকারে মুসলমান হয়ে থাকি, বিন্দু পরিমাণ ন্যূনতম জ্ঞান যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দেমাকের মধ্যে দিয়ে থাকে, আমি যদি সত্যিকারে মুসলমানের সন্তান হয়ে থাকি, আমি যদি সত্যিকারে মুসলমান মায়ের ঘরে জন্ম নিয়ে থাকি, আমি যদি সত্যিকারে মুসলমান বাবার পকেটের টাকা খেয়ে লালিত পালিত হয়ে বড় হয়ে থাকি, এই ন্যূনতম পরিমাণ যদি আমার ভিতরে জ্ঞান থাকে, তাহলে কখনো অশ্বিন কালও না মুসলমানের সন্তানগুলা এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে না। ঠিক কিনা কথা বলুন? এই জন্য মুসলমানের সন্তান আজ কিসের পিছনে দৌড়াচ্ছে, যুবক যুবতীগুলা আজ কিসের পিছনে দৌড়াচ্ছে? যদি মুসলমানদের এই অবস্থা হয়, মুসলমানদের যদি এই হালাত হয়, তাহলে কেমনে আপনি এটা কেমনে বিশ্বাস করলেন? এই যে আজ এটা পালন করতেছেন, এটা তো পালন করছে, এটার এক রহস্য, এটার এক ইতিহাস। তাহলে ইতিহাস যদি পড়েন, ইতিহাসের সাথে আর আপনি যে কোন কারণে কোন কারণে উদযাপন করতেছেন, ছাগলের বাচ্চা যদি তিনটা হয়, দুইটা খাইয়া লাফায় আর একটা না খাইয়ে লাফায়, তুমি কোন কারণে কোন বুঝে তুমি নিজে লাফাচ্ছ? এই যে থার্টি ফার্স্ট নাইট, এই রাত তুমি বলতেছ এ রাত আমাকে আনন্দ দিবে, নতুন বছরে যদি শুরুতে আনন্দ করি তাহলে সারা বছর আনন্দ যাবে। আমি বলি নতুন বছরে তোমাকে আনন্দ দিতে পারবে না এই থার্টি ফার্স্ট নাইট যে রাত, এই রাতে হাজার হাজার মা বোনদের, হাজার হাজার যুবতী মেয়েরা ধর্ষিত হয়, হাজার হাজার যুবতী মেয়েরা প্রেগনেন্ট হয়, হাজার হাজার যুবতী মেয়েদের ইজ্জত হানি হয়। তাহলে এই রাতটা বেহায়াপনা ছাড়া, গুনাহ ছাড়া, জেনা ছাড়া, ধর্ষণ ছাড়া এই থার্টি ফার্স্ট নাইট আর কিছুই দিতে পারে না। ঠিক কিনা কথা বলুন? এই জন্য কোনো মুসলমানের সন্তান এই thirty first night happy new year পালন করতে পারে না। এবার দেখেন, আমরা যে তারা যে এই মুশরিকগুলা যে এই দেবতার কাছে যা কিছু বলতো, আমার সাথে কথা বলেন তো, আল্লাহ ছাড়া ব্যতীত কোনো মানুষ কি কোনো দেবতা পৃথিবীর কোনো মানুষকে উপকারিত করতে পারে?
বলেন, এই আসমান কার? জোরে বলেন, আসমান কার? জমিন কার? আমরা কার? তাহলে সব কিছু আল্লাহর। তাহলে তারা ওই দেবীকে, মুক্তিকে তারা কি করত? খোদা বলে স্বীকার করত, তারা আল্লাহকে মানত না। তো যেই ইহুদিগুলা, যেই মুশরিকগুলা, যেই নাস্তিকগুলা আমার আল্লাহকে মানত না, আমার রসুলকে মানত না, আজ মুসলমানদের সন্তান হইয়া, আখেরি নবীর উম্মত হইয়া আমরা আজ ওই মুশরিকদেরকে, ওই নাস্তিকদেরকে অনুসরণ অনুকরণ করতেছি। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এই শুরুর কথা একটাই মূল উদ্দেশ্য। তাহলে এটা বললাম কোত্থেকে আসছে এই থার্টি ফার্স্ট নাইট, কোত্থেকে আসলো এই হ্যাপি নিউ ইয়ার? কারণ নতুন বছরের এই উদযাপন, শুভ নববর্ষ যে পালন করতেছ বেটা, তোর এইরকম মনমানসিকতা থাকার দরকার ছিল। আয় আল্লাহ, বিগত আমাকে যে আপনি দুই হাজার চব্বিশ সালটা পুরাপুরি বছরটা আমার হায়াত দিয়েছেন, আমি যে এই বছরটা পুরো সম্পূর্ণ হায়াত পেয়েছি, আমি আপনার কাছে শুকরিয়া আদায় করি আল্লাহ, আপনি যে আমাকে এই পুরা বছর হায়াত দিয়েছেন, এই পুরা বছরের ভিতরে আপনার অনেকগুলা ও আপনার যে নিয়মগুলো ছিল, আপনার যে হুকুম আহকাম ছিল, হয়তো আমি আপনার বান্দা দুর্বল, আমি আপনার ওই আহকামগুলা, ওই হুকুম আহকামগুলা সুন্দরভাবে পালন করতে পারি নাই। তবে আপনি আল্লাহর কাছে আমি ওয়াদা করতেছি, আল্লাহ বিগত চব্বিশ সাল শেষ হয়ে গেছে, পঁচিশ সাল আমার জীবনে যদি শুরু হয়, বিগত বছর যেটা শেষ হয়েছে ওইটার মধ্যে অন্যায়, অপরাধ, গুনাহ, জেনা যাই করছি, কিন্তু পঁচিশ সালটার মধ্যে আমি যেন আর গুনার কাজে লিপ্ত না হই, আমি যেন আর খারাপের কাজে লিপ্ত না হই। আল্লাহ বাকি যে বছরটা শুরু হবে এই বছরটা যেন আমি সুন্দরভাবে দিন ইসলামের উপরে, ইমানের উপরে অটল থেকে যেন জীবনটাকে বাস্তবায়ন করতে পারে। ঠিক কিনা কথা বলুন? তাহলে আমাদের দোয়ার তো দরকার ছিল এমন, কিন্তু আমরা ওই রাতে শুকরিয়া আদায় না করে ওই রাতে আমরা আরো গান বাজনা বাজাই, ওই রাতে যত বেহায়াপনা আছে, যত অশ্লীলতা আছে, আমরা ওই রাতে এই থার্টি ফার্স্ট নাইট হিসাবে যেটা নাম দিয়া আমরা দুনিয়ার বেহায়াপনা ওই রাতের মধ্যে করি। ঠিক কিনা কথা বলুন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা এগুলা করো, যারা ইহুদি নাস্তিকদেরকে, ওই বেদিনদেরকে যারা অনুসরণ অনুকরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা কখনো আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না, তারা কখনো আমি আল্লাহর বন্ধু হতে পারবে না।